Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, মেরি হ্যাপি ক্রিসমাস। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সারা দিনটা কি করে কাটাচ্ছি। প্রথমেই বলে দিই না, আজকে আমাদের চার্চে যাওয়া হবে না, কারণ এই যে তোমাদের ছোট ঋষির শরীর খারাপ, তো সেই জন্য ঠান্ডায় তো চার্চে নিয়ে যাওয়া যায় না, তো সেই জন্য নিয়ে যাচ্ছি না। কিন্তু ওকে আমরা কিছু কিছু গিফট দিয়েছি, যেমন এই যে এটা একটা এনে দিয়েছে ওর বাবা, এই টুপিটা। আর আমার মাসি ওর জন্য একটা চেয়ার দিয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো সেই জিনিসটা পেয়ে ভীষণ খুশি। তো চলো দেখতে থাকো। এই দেখো, এই চেয়ারটা এনে দিয়েছে ওকে। তো তোমাদের কেমন লাগলো আমার সাথে শেয়ার করো। এই যে আর এই দেখো ওর বাবা, ঋষির বাবা এই কেকটা নিয়ে এসেছে, রিচ মোয়ার। তো এটা আজকে আমরা সবাই মিলে খাবো, আর আমার বাবাও আনতে দেবে, সেটাও যাব যখন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমার সাথে আজকে সারা দিনটা। লাড্ডুকে সাজাবো বলে এই দেখো ম্যাচিং মোজাও কিনে এনেছিলাম এই ড্রেসটার সাথে, তো আমি পরাতে ভুলে গেছি খিচিবিচিতে, যাই হোক। তো দেখো কি কিউট লাগে না বাচ্চাদের সব জিনিসপত্র, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার বাচ্চাদের ছোট ছোট জিনিসপত্র ভালো লাগে আমাকে এটাও কমেন্ট করো। তো চলো, আমি তো তোমাদেরকে বলেইছিলাম যে বাবা আমাকে বলেছিল যে কেক আনার কথা, তো সেই জন্য আবার বেরোলাম কেক কিনতে। তো কি কিনছি না কিনছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তোমাদেরকে তো বলেইছিলাম, দেখালাম যে আমি কেক কিনতে যাচ্ছি। তো এই দেখো এটা বাবা আনালো। ক্রিম কেক খেতে আমরা সবাই পছন্দ করি, চকলেট। তো এটা একটা, এটাও তাই, এটা হচ্ছে সুপার ছানা, আর এটা তো দেখালামই রিচ মোয়া। তো চলো তোমরা কে কি ফ্লেভারের কেক খেলে আমার সাথে শেয়ার করো। তো দেখতে থাকো। ফাইনালি বন্ধুরা এখন আমি যাচ্ছি চার্চে, তো তোমাদেরকে ওইখানে গিয়ে দেখাবো, চলো। কি বলবো, রাত্রি অনেক হয়ে গেছে, এখন বেরিয়েছিলাম চার্চে, তো 9:30 বাজছে, দেখছি বন্ধ করে দিয়েছে। তো কিছু করার নেই, তোমাদেরকে এইবার দেখাতে পারলাম না, নেক্সট তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি পারবো। এই বছর ঋষির শরীর খারাপ ছিল, তারপরেও ভাইয়ের সাথে বেরিয়েছিলাম। তো চলো আর কি করা যাবে। প্লিজ একবার জাস্ট রাস্তাটা দেখো, এত ঠান্ডা যে রাস্তায় বেশিরভাগ লোকই নেই।
সরস্বতী দেবতা দেখো কত করে মালায় দিয়েছে।
সত্যি খুব সুন্দর। আর যাই হোক, বাড়ির জন্য চিকেন রোল আর তরকা নিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
এই দেখো রাত্রে সবাই মিলে কেক খাওয়া হলো, তারপর মিষ্টি। দেখো আমি একটা নিয়ে নিই, দেখো কি নরম কি সফট। তো চলো খেয়ে নি। তো বন্ধুরা আমার ক্রিসমাসটা তো এইভাবেই কাটলো, তোমাদের কার কেমনভাবে কাটলো আমাকে কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।